হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আমার ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। আপনারা কি পাতাটা চিনেননি? আমি তো এই পাতাটাকে চিনি, কিন্তু নাম জানি না। খেতে খুব, এটাকে ছোটো ছোটো করে কেটে আমি ধুয়ে নেব। নেওয়ার পরে কড়াইতে একটু সিদ্ধ করে নেব। এদিকে রেডি করলাম সিদল, শুকনা লঙ্কা, রসুন। শুকনা মরিচটিকে তাওয়াতে ভেজে নেব। সাথে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার পেজটাকে ফলো করার জন্য। আগেও সাথে থাকবেন। সাথে সাথে শীতলটাকেও ভেজে নেব তাওয়াতেও। এখানে কোনো তেল, কোনো কিছু অ্যাড করা লাগে না। ভেজে নিয়ে আমি আগে শুকনো লঙ্কাটিকে সেচে নিব। এটাকে গুঁড়ো করে নিয়ে শুকনো লঙ্কাটিকে ভালোটিকে গুঁড়ো করে নিয়ে শীতলটাকে ভালোভাবে পুড়ে নিতে হবে। আর মাঝে মধ্যে আমার ভয়েস অ্যাড করতে আমার একটু অসুবিধা হয় বা কথা কইতে একটু অসুবিধা হয়, কেননা আমি প্রথমবার এরকমভাবে ব্লগ করতেছি কুকিংয়ের, তাই আমার একটু অসুবিধা হয়। আপনারা মাইন্ডে নেবেন না, মাঝে মধ্যে গ্যাপ হয়ে যায়, এডিট করতেও একটু ভুল হয়। শীতলটাকে জলে আমি ধুয়ে নেব, তারপরে আবার এটাকে আমি এখানে দিয়ে গুঁড়ো করব। এখানে রসুন আমি আগে থেকে রসুন ছুলে রেখেছিলাম, আর শীতলটা তো ধুয়েও দিছি। তারপরে গুঁড়ো শুকনো লঙ্কাও অ্যাড করলাম, এরপরে লবণ দিয়ে একসাথে এটাকে গুঁড়ো করব। তারপরে পাতাটি সিদ্ধ আছে না, এটাকে একটু জল থেকে চিপা নিয়ে এখানে একসাথে সবটাকে গুঁড়া করতে হবে বা গুঁড়া করব আমি। একটু অসুবিধা হয়, প্লিজ আপনারা মাইন্ড করবেন না, বা হাসি ঠাট্টা করলেও করো, তাতেও আমার কোনো বা ভুলও যদি হয়ে থাকে আপনারা একটু মানিয়ে নেবেন বা বুঝবেন আপনারা আমি নতুন যে করতেছি ব্লগ। দেখেন আমার ভর্তাটা কেমন হয়েছে। এখানে কোনো ধরনের মশলা অ্যাড নাই। টাটা।